থানায় ইয়া করে আইছিলাম মামলা করার জন্য। আমার মামলা তারা গ্রহণ করে না। বলছে কি একটা মামলা দুইজনের নামে হবে না।
হ্যালো, এই আপনার নাম কি রেজেক? আমার নাম হাসনাত আব্দুল্লাহ। হ্যাঁ, শহীদ রিফাতের মামলা আপনি করছেন কেন? মানে শহীদ রিফাতের মামলা আপনি কেন করছেন? তো সে আপনার আন্দোলনে ছিল, ওর মা বলতেছে আপনি মামলা দিয়ে বাণিজ্য করতেছেন, মানে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মায়ের থেকে মাসিক দরদ বেশি হয়ে গেছে না? মানে যার ছেলে সে মামলা করতে পারবে না আর আপনি ইয়া করে ফেলবেন না? আপনি 1 ঘন্টার মধ্যে কুমিল্লা আসেন, নাহলে আমি অবস্থা খারাপ করে ফেলবো আপনার। আপনার কোনো আইডিয়া নাই। আপনি মামলা বাণিজ্য করবেন না। যার ছেলে মারা গেছে আপনার সে মামলা করতে পারবে না, আর আপনি কোন জায়গার কে না কি বাল হয়ে গেছেন আপনি মামলা করবেন না? হ্যাঁ, কি বুঝি না কে? আরে মা আমার সামনে বসে আছে, আপনি কি ফাজলামি করতেছেন নাকি? আরে অনেক কথা মানে কি, যার ছেলে মারা গেছে আপনি কি ফাজলামি পাইছেন নাকি? অনেক কথা। এটা কোন এলাকার? এটা
আমার
রাউতকান্দি।
আমার টাকা খায় বাবা, সবাই আমার দোষারোপ করে, আমার ছেলে রক্ত নিয়ে নাকি আমি ব্যবসা করি, কিন্তু আমার ছেলে
আচ্ছা, আপনাদের ওই যে এলাকার ওই যে শহীদ মিরাজের আপনার শহীদ রিফাতের মামলাটা রেজেক্ট যে করছে, এটা কেমনে মামলাটা করলো
তারা একবার আমাকে জানায় নাই। আমার মা
ভাই? এটার আজকের মধ্যে সমাধান লাগবে। আপনার শহীদ হয়েছে যে মানে যার মা, তার মা বলতেছে আমরা মামলা করি না, আর রেজেক মামলা করে হচ্ছে মামলা বাণিজ্য করতেছে। আপনারা হচ্ছে ড্রাইভার এর এর চাপাইতেছেন, আর এ হচ্ছে মামলা বাণিজ্য করতেছে না। এটার আজকের মধ্যে হয় আমাকে সমাধান দেন ভাই। এটা
আরেকটা জিনিস, উনি কোর্টে মামলা করছে, ওনার মামলাকে স্থগিত করে দিচ্ছে।
ভাই আপনি রেজেকরে ধরেন, আপনি কি বলতেছেন আপনি ভাই? আপনি মানুষ হচ্ছে একটা শহীদ, উনার ছেলে মারা গেছে, উনার বাপ মারা গেছে, একটা মহিলা, উনার হচ্ছে আপনি উনি কোনো এর সুরাহা পাইতেছেন, আর রেজেক হচ্ছে মামলা বাণিজ্য করতেছে, মানে আরেকজনের ছেলে বেচা, মানে এটা কেমন ধরনের ফাইজলামি এটা?
মানুষ যদি ওনার পিছনে যায় ভাই, পরে কিন্তু এটা মপটপ বলে আপনারা ইয়া করবেন। মানুষ কিন্তু প্রচন্ড ক্ষুব্ধ। আপনি এই রেজেকরে আজকের মধ্যে আপনি ব্যবস্থা নেন।
নেয় না।